বাল্যবিবাহ রোধে বিশেষ উদ্যোগ। বুধবার শামশেরগঞ্জ ব্লক সুসংহত 62 নম্বর আইসিডিএস সেন্টারের ওয়ার্কার নাফিসা খাতুনের উদ্যোগে শামশেরগঞ্জের ঈশ্বরচন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ে বাল্যবিবাহ রোধে এই বিশেষ কর্মশালা আয়োজিত হয়। অল্প বয়সে বিয়ে হলে কী ধরনের ক্ষতি এবং 18 বছরের নিচে বিবাহ হলে শরীরে বিভিন্ন শারীরিক অসুবিধা, কথা ও কুফল তুলে ধরা হয়। 62 নম্বর আইসিডিএস সেন্টারের ওয়ার্কার নাফিসা খাতুনের এই উদ্যোগকে সাধুবাদ জানান তিন পাকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তসলিমা খাতুনের প্রতিনিধি আজিবুর শেখ। এই সময় প্রাথমিক স্কুল শিক্ষকরা উপস্থিত ছিলেন। পাশাপাশি তিন পাকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি ওসমান গনি, আইসিডিএস সুপারভাইজার সৌমি মণ্ডল, ঈশ্বরপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাকির হোসেন, শিউলি খাতুন, শিক্ষক সামিউল ইসলাম, তপন কুমার সরকার সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
শিশু ও নারী কল্যাণ দপ্তরের তরফ থেকে, আমাদের আইসিডিএস দপ্তরের তরফ থেকে একটি হচ্ছে যাতে 18 বছরের নিচে মেয়েদের বাল্যবিবাহ না দেওয়া হয়, তাদের শিক্ষা দেওয়া হয় এবং 18 বছরের আগে মেয়ের বিয়েও দেওয়া যাবে না, মা তো হওয়াই যাবে না। কারণ মুর্শিদাবাদে এই যে চাইল্ড প্রেগনেন্সি, 18 বছরের নিচে প্রচুর মা আছে, এগুলো কমাতে হবে। কারণ 18 বছরের নিচে তো একটা মেয়ের সুস্থভাবে তার শরীরই তৈরি হয় না, তো সে কীভাবে মা হবে? আর যেহেতু সে মা হওয়ার উপযুক্ত না, তাই তাকে বিয়ে দেওয়া যাবে না এবং আর চাইল্ড ম্যারেজও করা যাবে না। এর ওপরেই একটা প্রোগ্রাম করা হলো এবং এই অঞ্চলে প্রচুর শিশু শ্রমিক আছে, পুরুষ মহিলা সবাই 18 বছরের নিচে। যেহেতু 14 বছরের নিচে শিশুদের শিশু শ্রম হিসাবে নিয়োগ করা আইনত অপরাধ, সেই জন্য তাদের যাতে শিশু শ্রমিক হিসাবে কাজে না লাগানো যায়, সেই জন্য একটা জনসচেতনতামূলক প্রোগ্রামের আয়োজন করা হয়েছে।
কত নম্বর সেন্টারে সেটা?
এটা 62 নম্বর সেন্টার, তিনপাকুড়িয়া জিপির।
আপনার নাম?
আমার নাম সৌমি মণ্ডল, আমি আইসিডিএস সুপারভাইজার।
হচ্ছে যে বাল্যবিবাহ রোধে একটা সচেতনতা শিবির, সেখানে যাতে 18 বছরের নিচে মেয়েদের বিবাহ না হয়, 21 বছরের নিচে ছেলেদের বিবাহ না হয়। হ্যাঁ, কেননা 18 বছরের নিচে এবং 21 বছরের নিচে ছেলে মেয়েদের যে শারীরিক এবং মানসিক বিকাশ ঘটার কথা, মানে যেহেতু শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে না, ফলে এটা সাংসারিক জীবনে এবং তাদের দাম্পত্য জীবনে এটা একটা অসুবিধার সৃষ্টি করে। এই কারণে এটা আমরা যাতে 18 বছরের নিচে মেয়েদের এবং 21 বছরের নিচে ছেলেদের বিয়ে না হয়, এই ব্যাপারে একটা অ্যাওয়ারনেস, মানুষজনকে সচেতন করা হলো।
আচ্ছা, কেমন হলো প্রোগ্রামটা?
প্রোগ্রামটা ভালোই হলো।
কে কে ছিলেন আজকে?
আমি ছিলাম, আমি সেক্রেটারি তিনপাকুড়িয়া গ্রাম পঞ্চায়েত, আর আইসিডিএস সুপারভাইজার ছিলেন, সেন্টারের
আপনার নাম?
ওয়ার্কার ছিলেন, আর ঈশ্বরচন্দ্র প্রাইমারি স্কুলের মাস্টার ছিলেন।
আপনার নাম?
আমার নাম ওসমান গনি।